চিকেনটা হচ্ছে এমন একটি খাবার যেটা হচ্ছে সবাই খেতে পছন্দ করি, কিন্তু একই রকম চিকেন খেতে খেতে আবার খুব বিরক্ত লাগে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব দেশি স্টাইল হারিয়ালি চিকেন। আর এই জন্য হচ্ছে আমি এখানে সোনালি মুরগি নিয়েছি অর্ধেকটা, কারণ যেহেতু আমরা মানুষ কম তাই অর্ধেকটাই রান্না করব। সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আধা চামচ হলুদ গুঁড়া, আধা চামচ জিরা গুঁড়া, দেড় চামচ ধনিয়া গুঁড়া, এখানে আরও দিয়ে দিচ্ছি দুই চামচ গরম মশলা। আমি কিন্তু কোনো ধরনের লাল মরিচ দিব না। তো এখানে দিয়ে দিচ্ছি দুই চামচ আদা রসুন পেস্ট। আপনারা যদি ব্রয়লার মুরগি দেন তাহলে কিন্তু এক চামচ আদা রসুন পেস্ট দিবেন। এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ টক দই। এবার হচ্ছে একটি পেস্ট তৈরি করে নিব। এই জন্য এখানে ছয় সাতটা কাঁচামরিচ দিয়ে দিলাম, সাথে হচ্ছে কাজু বাদাম দিয়ে দিয়েছি এক মুঠোর মতো। আর দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি স্প্রিং অনিয়ন। স্প্রিং অনিয়নটা যদি না থাকে তাহলে দেওয়ার কোনো দরকার নেই। এবার হচ্ছে একটি পেস্ট তৈরি করে নিলাম, আর পেস্টটাও হচ্ছে চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখন সব কিছু খুব ভালোভাবে হাতে মাখিয়ে নিচ্ছি। একটু ভালোভাবে হাতে মাখানো হয়ে গেলে এটাকে হচ্ছে ফ্রিজে রেখে দিব আধা ঘন্টার মতো। আপনাদের হাতের কাছে যদি সময় না থাকে তাহলে আপনারা ডাইরেক্টলি এটা রান্না করে নিতে পারবেন, এটা আপনাদের ইচ্ছা। এবার একটি প্যানে আমি এখানে তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে আসছে এখানে তেজপাতা, দারুচিনি, এলাচ, লবঙ্গ, কালো এলাচ, কিছু গোলমরিচ দিয়ে দিয়েছি। এবার একটু ভেজে এখানে একটি বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়েছি। আর এটাকে হচ্ছে নেড়ে চেড়ে একটু সফট করে নিচ্ছি। যখন পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে আসবে ফ্রিজ থেকে বের করে মাংসটা হচ্ছে এখন দিয়ে দিব। মাংসটা দিয়ে সব কিছু ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে এবার হচ্ছে ঢেকে দিব, আর ঢেকে হাই হিটে দশ মিনিটের মতো রান্না করে নিব। তো এখন দশ মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি আর মাংসটাকে হচ্ছে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখনও কিন্তু মাংস থেকে তেমন একটা পানি বের হয়নি। আমি কিন্তু মাংসের পানি দিয়ে মাংসটাকে প্রায় এইটি পার্সেন্টের মতো কুক করে নিব। আর যে ছিদ্রটা ছিল একটি লং দিয়ে ছিদ্রটা বন্ধ করে দিয়েছি। আর এখন হচ্ছে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো মাংসটা চুলার আঁচ মিডিয়াম টু লো করে রান্না করেছি। মাংসটা প্রায় নাইনটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গিয়েছে। আমি এখানে আলু দিয়ে দিচ্ছি। আলু দিয়ে মাংস খেতে আমার খুব পছন্দ। আলু না হলে কেমন জানি খালি খালি লাগে। আপনারা চাইলে আলুটা বাদ দিতে পারবেন, এটা আপনাদের ইচ্ছা। আলুটা দিয়ে আবার এক দুই মিনিটের মতো ঢেকে মাংসটাকে একটু কষিয়ে নিচ্ছি আলুর সাথে। এবার হচ্ছে এখানে পানি দিয়ে দিব, যে যেমনটা ঝোল খেতে পছন্দ করেন। আজকে আমার একটু ঝোল ঝোল করে খেতে ইচ্ছা করছে, তাই আমি এখানে প্রায় তিন কাপের মতো পানি দিয়েছি। পানিটা দিয়ে আরও প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো রান্না করে নিচ্ছি, যতক্ষণ পর্যন্ত আলুটা সেদ্ধ না হয়। আর আলুটা সেদ্ধ হওয়ার পর আমি এখানে একটু লবণ দিয়ে দিচ্ছি। আমি একটু লবণটা চেক করেছিলাম, আমার মনে হয়েছে একটু লবণের দরকার আছে, আর হচ্ছে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। আর তৈরি হয়ে গেল সবচাইতে মজার হারিয়ালি চিকেন, যেটা হচ্ছে দেশি স্টাইল। আপনারা কিন্তু ব্রয়লার মুরগি দিয়েও এই চিকেনটা বানাতে পারবেন। ব্রয়লার মুরগি দিয়েও কিন্তু অনেক বেশি মজা হয়। তো এই হচ্ছে এখন হচ্ছে গরম গরম ভাতের সাথে এই মুরগিটা নিয়ে নিব। এটা কিন্তু রুটি পরোটার সাথেও খেতে বেশ মজা লাগে। আমার আবার সব কিছু ভাত দিয়েই বেশি ভালো লাগে খেতে। তো এখন হচ্ছে গরম গরম ভাতের সাথে নিয়ে নিচ্ছি। সাথে ছিল হচ্ছে মূলার চাটনি, যেটা খেতে ভীষণ মজা, আমার হাজব্যান্ড করেছিল। তো আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আপনারাও বাসায় ট্রাই করবেন। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।